নমস্কার। Model Academy কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীকে স্বাগতম। বিষয় হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা। আমি রিনা মজুমদার আজকে তোমাদের সাথে তোমাদের পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায় নম্রতা, ভদ্রতা ও অগ্রাধিকার নিয়ে তোমাদের সাথে ক্লাসে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। আমিও ভালো আছি। তাহলে চলো আমরা প্রিয় শিক্ষার্থীরা এবার মূল ক্লাসে চলে যাই। তোমাদের পাঠ্য বইয়ের এই পঞ্চম অধ্যায়টি আমি আরও একবার আলোচনা করেছিলাম, ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করে আপলোড করেছিলাম। তো অবশ্যই তোমরা সেখান থেকে কিছু শিখেছো এবং পুনরায় আমি আবার তোমাদের সাথে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই বই খাতা সাথে নিয়েছো, বই খুলে পড়বে এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মনে রাখবে, খাতায় তুলে রাখবে মুখস্থ করে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, নম্রতা কাকে বলে? নম্রতা কথাটি আমাদের আচার আচরণের সঙ্গে যুক্ত। স্বভাব ও আচরণের বিনয় ভাব প্রকাশ করাকে বলে নম্রতা। যারা নম্র তারা শান্ত শিষ্ট আচরণ করে, সুন্দর করে কথা বলে, অন্য মানুষকে ভালোবাসে। নম্র কথাটির অর্থ হলো যা নোয়ানো যায়, তার মানে যা কঠিন নয়, কোমল। গাছের একটা শক্ত ডালকে নোয়ানো যায় না, শক্ত ডাল নত হয় না, কিন্তু একটি নরম ডাল নত হয়, সেটিকে সহজে নোয়ানো যায়। নরম ডালের মতো আচার আচরণের কোমলতা বা নমনীয়তাকেই নম্রতা বলা হয়। আমরা আমাদের সমাজের আরেক রকম মানুষ আছে, মানে দেখতে পাই, আমরা আমাদের সমাজে আরেক রকম মানুষ দেখতে পাই, তারা খুবই কঠিন, কর্কশ ভাষায় কথা বলে, সহজেই রেগে যায়, অন্য মানুষকে ভালোবাসে না, সম্মান করে না, তারা উদ্ধত, তারা মানুষের ভালোবাসা পায় না। অন্যদিকে যারা নম্র আচরণ করে তাদের সবাই ভালোবাসে, এর ফলে সমাজের মঙ্গল হয়। নম্র আচরণ সম্মান বাড়ায়। কবির ভাষায়, বড় যদি হতে চাও ছোট হও তবে। এর কথা হলো, তুমি যদি বড় হতে চাও তাহলে তোমাকে ছোট হতে হবে আগে, মানে ছোট থেকে তোমাকে বড় হতে হবে। এখানে বড় হওয়া বলতে বোঝানো হয়েছে ভালো মানুষ হও, আর ছোট হওয়া বলতে বোঝানো হয়েছে নম্র হওয়া, বিনয়ী হওয়া। তাহলে কি হলো যে বড় হতে হলে তোমাকে নম্র এবং বিনয়ী হতে হবে, ভালো মানুষ হতে হবে।
আমরা বড়দের সঙ্গে সবসময় নম্র আচরণ করব। কেবল তাই নয়, সহপাঠী, সমবয়সী ও ছোটদের সঙ্গেও নম্র আচরণ করব। নম্রতার দ্বারা জীবন সুন্দর হয়। আমরাও নম্র আচরণ করে আমাদের জীবনকে সুন্দর করে তুলব। নিচের বাক্যগুলো বাক্যগুলোর প্রতি মনোযোগ দেই। দেখো কি লেখা আছে। এক নম্বর, নম্র আচরণ করলে সবাই ভালোবাসে। দুই নম্বর, বড় যদি হতে চাও ছোট হও তবে। তিন নম্বর, নম্র আচরণ আমাদের জীবনকে সুন্দর করে। চার নম্বর, আমরা সবসময় নম্র আচরণ করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা বুঝতেই পারছো যে কথাগুলো কেন আমরা শিখব। এইগুলোর থেকে আমরা শিখে শিখে আমাদের জীবনে নম্র হতে শিখব। ভদ্রতা, নম্রতার সঙ্গে ভদ্রতা কথাটির গভীর সম্পর্ক রয়েছে। ভদ্র কথাটির অর্থ হল মঙ্গল। ভদ্রতা হচ্ছে মঙ্গলকর বা ভালো আচরণ, মার্জিত আচরণ। চলনে বলনে, সাজে পোশাকে ভদ্রতা প্রকাশ পায়। আমরা গুরুজনের গুরুজনদের প্রণাম করি। পরিচিত বন্ধুদের সঙ্গে দেখা হলে বলি, ভালো আছো তো? ক্লাসের শিক্ষক প্রবেশ করলে আমরা সকলে উঠে দাঁড়াই। তিনি বসে তিনি বসতে বললে বসি। এ সকল আচরণের মধ্য দিয়ে ভদ্রতা প্রকাশ পায়। ভদ্র হতে গেলে নম্র হতে হয়। নম্রতার মধ্য দিয়ে ভদ্রতা প্রকাশ পায়। ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, গুরুদেবকে অর্থাৎ শিক্ষককে প্রণাম করবে, বিনয়ের সঙ্গে প্রশ্ন করবে। শ্রী চৈতন্যদেব বলেছেন, তৃণের মতো নিচু হও, গাছের মতো সহনশীল হও। সুতরাং নম্রতা, ভদ্রতা ধর্মের অঙ্গ, ধার্মিকের গুণ, সজ্জনের গুণ। নম্রতা ও ভদ্রতা আমাদের বিনয়ী ও সহনশীল করে। আমরা যদি সবসময় আমাদের আচরণের নম্রতা ও ভদ্রতা প্রকাশ করি, তাহলে তা গোটা পরিবেশ, গোটা সমাজ সুশৃঙ্খল ও শান্তিপূর্ণ হবে। আমরা সকলে সেখানে শান্তি ও প্রীতির মধ্যে বসবাস করতে পারব। সুতরাং সমাজের শৃঙ্খলা ও শান্তির জন্য আমাদের আচরণে নম্রতা ও ভদ্রতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা নম্র ভদ্র আচরণ সম্পর্কে জানলাম। এখন আমরা প্রয়োজনীয় ক্ষেত্রে নম্রতা ভদ্রতা সহজেই সহজেই প্রকাশ করতে পারব। সকলের প্রতি আমরা নম্রভদ্র আচরণ নিশ্চয় প্রদর্শন করতে পারব। এখন ধর্মগ্রন্থ মহাভারত থেকে নম্রতা ও ভদ্রতার একটি উপাখ্যান জানব।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে যুধিষ্ঠিরের নম্রতা ভদ্রতা একটা গল্প আছে মহাভারত থেকে নেয়া, সেই গল্পটি তোমরা গুরুত্ব সহকারে পড়বে পড়বে এবং সেখান থেকে তোমরা কি শিখলে অবশ্যই সেটা মনে রাখবে এবং গুরুত্বপূর্ণ যে কথাগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই মনে রাখবে। তো সম্পূর্ণটা পড়ে তোমরা অনুশীলনীটা করবে। এবার দেখো অগ্রাধিকার, এটাও পড়বে। অগ্রাধিকার কি সেটাও তোমরা পড়বে। অনুশীলনীটা তোমাদের এইচ ডব্লিউ থাকবে এবং আমি তোমাদেরকে কিছু বোর্ডে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও এগুলো করিয়ে দেবো, তোমরা অবশ্যই লিখে নেবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এক নম্বর, নম্রতা একটি কি আচরণের বিষয় নাকি গর্বের বিষয় নাকি শিক্ষার বিষয় নাকি কাজের বিষয়? তোমরা অবশ্যই বইয়ে পড়েছো, এটা একটি আচরণের বিষয়। দুই নম্বর, যারা সহজেই রেগে যায় তাদের কি বলে? ভদ্র, নম্র, অহংকারী, উদ্ধত। অবশ্যই উদ্ধত, তোমরা ঘ নম্বরে টিক দেবে। প্রিয় শিক্ষার্থীরা, এভাবে তোমরা অবশ্যই বাকি অনুশীলনীগুলো করে নেবে। তো আর বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো তো আমি তোমাদেরকে নিয়ে আলোচনা করেছি, ভিডিওতে দিয়েছি, তোমরা অবশ্যই সে ভিডিওগুলো দেখে দেখে পড়ে নেবে এবং সামনের ক্লাসে ওঠার জন্য তোমরা ভালোভাবে পরীক্ষা দিবে। হ্যাঁ, তোমরা পড়ে উঠবে, সেজন্য তোমরা ভালো করে বইটি পড়বে এবং পরীক্ষা সুন্দরভাবে দেবে এবং ফোরে উঠতে পারো যেভাবে সেভাবে পড়াশোনা করো। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, এই কামনা আমি সৃষ্টিকর্তার কাছে তোমাদের জন্য করছি। তো এ পর্যন্ত আজকে রাখবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। ধন্যবাদ সকলকে।